হ্যাপি 36 তামিম ইকবাল খান। ২০০৭ বিশ্বকাপে ডাউন the উইকেটে এসে পোর্ট অফ স্পেনের সীমানায় জহির খানকে উড়িয়ে মারা, লর্ডসে তেড়েফুঁড়ে টেস্ট সেঞ্চুরি উদযাপন, এশিয়া কাপে টানা চার ফিফটি করে ১-২-৩-৪ সেলিব্রেশন কিংবা বিপিএলে ট্রফি উদযাপন। তামিম ইকবাল নামটা শুনলে ক্রিকেট প্রেমীদের এই দৃশ্যগুলোই হয়তো বারবার মনে পড়ে যাবে। যদি আপনাকে বলা হয় বাংলাদেশ ইতিহাসের অন্যতম সেরা ব্যাটার কে, যে কয়টা নাম আপনার মাথায় আসবে, সবার আগে আসা নামটা হয়তো হবে তামিম ইকবাল খান। শুধু ব্যাটারই নন, ব্যাটার পরিচয় ছাপিয়ে দেশের ইতিহাসের অন্যতম সেরা অ্যাথলেটও এই তামিম ইকবাল খান। চট্টলার খান সাহেবের পুরো ক্রিকেট জার্নিটাই একটা গল্প। গল্প বললেও হয়তো ছোট হয়ে যায়, এ তো রীতিমতো মহাকাব্য। ইংলিশ সামারে প্রথম ইনিংসে অর্ধশতকের পর লর্ডসের এক কর্মকর্তাকে তামিম জিগালেন, অর্ধশতক করলে নাম লেখানো হয় না? তামিমের প্রশ্নের কর্মকর্তার জবাব ছিল, না, শতক করা লাগবে। ঠিক পরের ইনিংসে তামিম করলেন তেড়েফুঁড়ে এক শতক। সেই দিন উদযাপনের ছিল ভিন্ন এক মাত্রা, যেন বলতে চাইলেন, চিনে নাও আমায়, আমার নামটা লিখে রাখো লর্ডসের ওই অনার্স বোর্ডে। চট্টগ্রাম টেস্টে খুব পেটাচ্ছিলেন ইংলিশ বোলারদেরকে। লাঞ্চের আগেই পেয়ে যেতে পারতেন শতকের দেখা, তবে সেদিন তামিম ফিরলেন ৯০-এর আগেই। কেভিন পিটারসন টিপ্পনি কাটলেন, এখানে তো খুব মারছিস, পারলে ওল্ড ট্রাফোর্ডে এসে দেখিস। তিনি জানতেনও না পরের সফরে ওল্ড ট্রাফোর্ডে টেস্ট আছে দলের। কেপি জানতেন ওল্ড ট্রাফোর্ডে এসে ঠিকই খাবি খাবে এরা। কিন্তু পরে তামিম কেপিকেও দিয়েছিলেন অদৃশ্য এক জবাব। ওল্ড ট্রাফোর্ডেও করেছিলেন দারুণ এক শতক। তার শুরুর গানও ছিল এমনই শ্রুতিমধুর। ২০০৭ বিশ্বকাপে জহির খানকে ডাউন the উইকেটে এসে পোর্ট অব স্পেনে গ্যালারিতে আছড়ে ফেলতেছিলেন। যেন জানান দিচ্ছিলেন যে, যতক্ষণ উইকেটে আছি মেরেই খেলব। লম্বা কেরিয়ারের তামিম পরে অবশ্য খোলস বদলেছেন। মারকুটে ব্যাটিং থেকে ধৈর্য নিয়ে ধৈর্যশীল ব্যাটিংও করেছেন পরের দীর্ঘ সময় জুড়ে।
ব্যাটিংয়ে বাংলাদেশের বেশিরভাগ রেকর্ডসই তামিম ইকবালের দখলে। বাংলাদেশের হয়ে সবচেয়ে বেশি রান, সবচেয়ে বেশি ২৫টি শতক ওই তামিমের দখলে। রানে ছিলেন না, চারপাশে রব উঠে গিয়েছিল যে তাকে বাদ দিতে হবে। এশিয়া কাপে দলে থাকা নিয়েও উঠেছিল নানা অভিযোগ। তবে সেই এশিয়া কাপে তামিম ফিরেছিলেন টানা চার অর্ধশতকে ভিন্ন উদযাপনে। ২০১২ এশিয়া কাপে তামিমের সেই ১-২-৩-৪ উদযাপন এখনো ভক্তদের হৃদয়ে গাঁথা। আরেকবার রান খরা, আরেকবার ছুড়ে ফেল। পাকিস্তানের বিপক্ষে দুই শতক, এক অর্ধশতকে ফিরলেন। পরের ৪ বছর শুধু রানের বন্যায় ভাসলেন। একমাত্র বাংলাদেশি হিসেবে তামিম করেছেন ৮,০০০ ওয়ানডে রান। তার স্বপ্ন ছিল থামার আগে যেকোনো ফরম্যাটে ১০,০০০ রান করবেন। ওয়ানডে ফরম্যাটে যাওয়া বহু দূরের পথও ছিল না। তবে অবসর, ফেরা, ভাঙন, ক্যাপ্টেন্সি ছাড়া, আবার ফেরা, সাময়িক বিশ্রাম, অবসর। তামিম আবার কবে ফিরবেন আন্তর্জাতিক ক্রিকেটে? উত্তরটা আর এলো না। ফেসবুক পোস্টে জানিয়েছেন আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায়। ছোটবেলায় তামিম নাকি ঘুমানোর আগে রাতে তারা দেখে ঘুমাতেন। কারো কাছ থেকে শুনেছিলেন যে আকাশে তারা থাকলে পরের দিন বৃষ্টি হয় না। তার মানে দিনে নিশ্চিত ক্রিকেট খেলতে পারবেন। অনেক বছর পরেও যখন কেউ এদেশের ক্রিকেটে আকাশে তাকাবে, ব্যাটিংয়ে সবচেয়ে জ্বলজ্বল করা তারাটাই হয়ে থাকবেন আপনি। আর লাফ দিয়ে যেন বলতে চাইবেন, চিনে নাও আমায়, আমার নামটা দেখে নে লর্ডসের অনার্স বোর্ডে। Happy birthday Tamim. Arafat Islam Riyad, Sports Insiders.